জয়মুলিবাস সাথী সাথি যাহ চর্চা আলোচনা লগি সাংরে হেক তো তেই বি বিষয় সে টপিকস ইউএন ও বা রাষ্ট্র সংঘনা সম্মিলিত জাটি পুঞ্জো হক মতো তিহিং রাষ্ট্রসংঘ বা সম্মিলিত জাটি পুঞ্জ চর্চা আলোচনা বন আর চর্চা আলোচনা মারা যে রাষ্ট্র সংঘো ইতি तमाम हा मिट जानकारी जे अवश्य हो तहनमा बेसिक मिटन जानकारी जेहमा तो नुआ को लखो सामा दिन तेहेन यू एन ओ से यूनाइटेड नेशंस ऑफ अफ औरगानाजेशन राष्ट्र संघ संग्घिटे बेसिक चर्चा आलोचना हो तेहना ना वीडियो जहाँ पे निले सी आम क्रांतिकारी जहाार बढ़ा चो ते एवकना राष्ट्र संग्घो विशेष चर्चा आलोचना তো ইউএন ও যদি মজতে বাডাই হো খা তাহলে ইউ এন ও গঠন যে পার্স ভূমি হা যে ব্যকগ্রাউন্ড হেকগ্রাউন্ড থা চর্চা আলোচনা লাক্তি হা কারণ তিং তার ইউএন ও সে রাষ্ট্র সংঘের সর্ব বৃহৎ সংগঠন করা আর সর্ববৃহত সঙ্গগঠন নির্মান পার্সভূমি সে ব্যকগ্রাউন্ড সে লক্ষ উদ্দেশ্য ইি কত ইউএন उना चर्चा आलोचना लगी कि तीही नुआ ऑनलाइन चर्चा आलोचना हुई को कना तो तो, और ऑनलाइन चर्चा आलोचना रे सनम न्यायालिया को सनम को के आय माय मसगुंदरा तो दलाबु चलाव कि यूएनओ से यूनाइटेड नेशन्स ऑफ ऑर्गेनाइजेशंस बार राष्ट्र संघ दिक्कते मेरे विशेष चर्चा आलोचना रे सनम को दलाबु तो यूएनओ अर्थात यूनाइटेड नेशंस ऑफ ऑर्गेनाइजेशंस तैयार माणांग रे जहा बैकग्राउंड कन उना बैकग्राउंड दो हुय कन नवा तो चलावेन जे प्रथम विश्व युद्ध ना प्रथम विश्व युद्ध रे जे दिसम रे संपत्ति नष्ट प्राण नाश शिशु हाँ को यतव कते वृद्ध वृद्धा स्त्री पुरुष समस्त लोकन होड़ा जे জীৱন নাশ হৈ সম্পত্তি নষ্ট হৈল পথ সথ চহৰ বন্দৰ নগৰ খাত গবাদী পে অগণিত প্ৰাণনাশ হৈ ধ্বংস লীলা হৈ ধ্বংস লীলা চেতানে তিঙুত বুদ্ধি জীৱীক ৰাষ্ট্ৰ নাইকু উ গুনা যেম খ যুদ্ধ ধ্বংস লীলা বা চাওাই তালে আগামী দিনৰে মানৱ সভ্যতা এই সংকটৰেক পাৰা তানৱ সভ্ভতা অস্তিত্ব যদি শান্তি আর নিরাপদ থেকে টিকা বাঞ্চা দিয়ে হোক তাহলে সর্ব বৃহৎ সঙ্গগঠন তথা সান্তিস্থ বিশেষত শান্তিস্থাপন লেগে সর্ববৃহৎ মিটান ইন্টারন্যাশনাল স্তরের সঙ্গগঠন তয়ার জারুড় ক অনুভবাশম তৎকালীন রাস্টনায়েিক আর উইহার কইহার কাতে কতগি आ, उनको सर्वप्रथम लीज ऑफ मिटेन संगठन को तैयारा नवा संगठन को तैयार विश्व युद्ध ना बिसुद्ध लीला ध्ंस स्तूप आर अगुणित संपत्ति नष्ट खुद रेल कत शहर सड़क नगर इत्यादि जे ध्वसोलीला रे चिरो शांति बजाय दाये लगे नौका राष्ट्र स्तरना রাস্টো বেপি বা ইন্টারনেশনাল স্তরের আন্তর্জাতিক সংগঠন সঙ্গগঠন নির্মাণের প্রয়োজনীয়তা ক উপলব্ধি তো নিয়া উপলব্ধি পরিপ্রেক্ষিত রেগি লিজ অফ নেশানস বা জাতিসংঘের নির্মান হইলে মেখান জাতী সঙ্গো সে লিজ অফ নেশান দীর্ঘদিন বা স্থায়ী চদা সে প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত লেন জার্মানি উনি জার্মানি চিতানের ভারসায় সন্ধি মাধ্যমতে যে যে রাজনৈতিক প্রেশার সে দাবার সাথে যে প্রথম বিশ্বযুদ্ধের ক্ষতিপূরণ হিসেবতে বিরাট অংকের যে দাবি দাওয়া জার্মানি চিতান চাপাওলে। निया भाषा संधि माध्यम से जार्मानी समस्त लेकाते मैं राजनीतिक से सामाजिक से लेकाते उनिया सभ्यता से लेकाते उनिया दिसम जाते बांग अग्रगति तो नौका से ध्यान दो कते भाषा सन्धि जे माध्यम से उन्होंने जे चाप को निर्माण ले उना चाप नोंकाना चाप तहकना जे जार्मानी एकदम पंगु उत्तर मिठे परिकल्पना तहकान तक वा? তো যার কারণে জার্মানি নোয়া ভারসা সন্ধি বাই মান মানব উইহর বাই অনুভব লিদা। তো যার জন্য পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ হল জার্মানি যখন ওনা। द्वित बि्ज जुद्ध ललिहान अग्निसिना सङ्गेल् संगे सङ्ग सङ्गेती प्रथम बिस जुद्ध जहाँ सानि स्थापन सङ्गठनको तयारले लज अफ बा जाति सङ्घ उपमृ ध्वंस लीला रना धङ्स ललाग्नि जुल तायनों तायनों गी ना तो नंका कते দ্বিতীয় বিশ্ব হই না দ্বিতীয় বিশ্ব যুদ্ধে যে ধ্বংস না যে অগণিত প্রাণ নাশ না। শহর বন্দর নগর খোহব কত নরি স্ত্রী পুরুষ বৃদ্ধো বৃদ্ধা গোবাদি পশু খুব এতহ কত নদী নালা সমস্ত রকমের যে ধ্বংস লীলা চালাউনার ও ধ্বংসলীলা ধ্বংসলীলা বিশ্বরেন বুদ্ধি জীবী শান্তি কামি হওয়ার্থ উতার আর ওনা। ধংসেৰা চানেৰে তিঙুত উতলা দিয়ে বিছ্ৱৰে পুনৰাই মানে সৰ্ববৃহৎ সংগঠন তথা চিৰস্তাই বজাই দহ লাগি সৰ্ববৃহৎ শক্তিশালী সংগঠন তেয়াৰিটা জৰুুড়া নচে আগামী দিনৰে গ্ৰহৰ মানৱ সভ্ভতা টিকেও বাঞ্চা দহ মানৱ সভ্ভতা বসবাস উপযোগী গ্ৰহ तो हमने को उहर गुना और चिंता भावना पारिप्रेखित द्वितीय विश्व युद्ध तन एक एकानी राष्ट्र नायक को सम्मिलित तो जुमित हना अमेरिका कलिफोर्निया उत्तर रे जे सान फ्रांसोर है सान फ्रांसो तो शहर दो प्रशांत महासागर मिट्टे बदीप कादीपी तना सान फ्रांसो शहर दुड़ूब একানিমান ৰাষ্ট্ৰ নায়ক কোনশ পয়তাল্লিছ চালনা চব্বিছে অক্টোবৰ হিল ৰাষ্ট্ৰ সংঘ বা ইউ এন অ'ৰ গঠন তো নু এন অ' গঠন মলংছে মুখ্য উদ্দেশ্যে থাকে যেম খা তথা পৃথিৱীখন যুদ্ধ নংস্তুপ যাতে চিৰস্তৰে চাবা কাটৰে নিরাপত্তা আর শান্তি যাতে রুয়ার তো হু লক্ষ্য আর উদ্দেশ্য দোকি ইউএন ও তথা রাষ্ট্রসংঘ নির্মান হইলে তো ইউএন ও সে রাষ্ট্রসংঘ রাষ্ট্রসংঘ সর্ব প্রথম একান্নটিম লিয়েয়ার হয়ে লোক একান্নটিম প্রথম जहाँ राष्ट्र नायिक को सम्मिलित तो समापत करते सान फ्रांसो सम्मेलन को रिकला रिकड़िक चितानी क्यू एन ओ गठन से निर्माण से तैयार होना तो तीन तारीख से इू एन ओ मोट सदस्य संख्या एक्शो तिरानोटी तीन दूहजार पचिस साल चलना दूहजार पचिस साल একশো তিরানব্বইটিম ইউএন ওেন বর্তমান সদস্য রাষ্ট্র ত ত তো তিং তার ইউএন ওই সভাপতি ইউএনএন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ফিলেমান ইয়ং ফেমান ইয়ং দু এন ও বর্তমান প্রেসিডেন্ট ইউনাটেড নেশেন্স অফ অর্গানাইজেশেন বা রাষ্ট্র সংঘরেন বর্তমান প্রেসিডেন্ট ফিলেমান ইয়ংক আর

তো তিং তার একশো তুরানব্বইটিমেন রাষ্ট্রনায়ক কুকু রাষ্ট্রনায়েক কুয়া রাষ্ট্রসংঘরেন সদস্য কেক তো রাষ্ট্র সঙ্গে যে পরিকাঠামো সিতো দেন গিয়ে তো রাষ্ট্র সংঘের প্রধান ছয়টি পিলার হা রাষ্ট্র সংঘের প্রধান ছয়টি অর্গেন হে ছয়টি অংশ হাঁকু राष्ट्र संग्तना प्रधान पार्ट एंड पार्सल कर छयटी प्रधान अंगो चे चेना बन आलोचना से कराई बो हाम के तू एन ओ प्रधान छयटी जहा ऑर्गन कान से अंग्गो प्रधान अंग भित्री मि नम्बर अंगो तो होना जेनेल से साधारण सभाट को साधारण सभा দোসার হুকরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ দশার অঙ্গুরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ তেসার অঙ্গদ তসার অঙ্গাসিপ কাউন্সিল বা পরিষদ অচি পরিষ পঙ্গটারনেশনাল কোর্ট অফ জাস্টিস পুনা অঙ্গ ইন্টারনেশনাল কোর্ট অফ জাস্টিসন মনে অঙ্গ ইকোনমিক এন্ড সোশাল কাউন্সিল অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ আর তুরই নাম্বার অঙ্গ্রেটারট বা সচিবালয় তো নয় ইউএন না প্রধান ছয়টি অঙ্গ প্রধান ছয়টি অঙ্গ মিমি গটে অঙ্গি গটে দায়িত্ব কার্যভার ক্ষমতা কার্যাবলী মোয়া বেশিকতে যদি সাধারণ ছোট্ট আকারতে বুন চর্চা আলোচনা কারণ মিমি গোটে অঙ্গগ আলোচনা ইিলেখমারা ভিডিও ব্যাংক প্রায় এক ঘন্টা ভিডিও বেডি বেসিকতে বেশিকতে সংক্ষিপ্ত সারক যাতে অনুমান বোন বনাম প্রত্যেকটি অঙ্গের অনুমান বনাম তো ইউএন না প্রথম সে সর্ব বৃহৎ যে অঙ্গেল এসেমবলি বা সাধারণ সভা সাধারণ সভা বিশ্বের সর্ববৃহৎ নাগরিক জনসভা তো বিশ্বের সাধারণ সভা প্রত্যেকটি সদস্য রাষ্ট্র ওন সদস্য তিং পর্যন্ত একশো তিরানব্বইটিম হে একশো তিরানব্বইটিম নেন সদস্য তো যা সাধারণ সভা হা সে জেনে এসেমবলি জের এসেমব্লি প্রত্যেকটি সদস্য রাষ্ট্র ওনা সাধারণ সভা বার্ষিক সভারে বার্ষিক সাধারণ সভা রে প্রত্যেকটি সদস্য রাষ্ট্র অনধিক মনে জন কাতে প্রতিনিধি ওনা সাধারণ সভা বার্ষিক সম্মেলন রেকরা হক আর না। রে মার্ষিক যে প্রত্যেকটি সদস্য রাষ্ট্রের প্রতিনীধি চালা না যে সমস্যা উন্ডে রেঙে তিতাং ইত্যাদি সমস্ত রকম সাম জিনিস রাখ আর আইদার হে তাকা এবং বিশ্বের সর্ববৃহৎ সংগঠন তথা ইউএন ও তিতাং তেতানু চিকাতেই সমাধান ওনা সলহা পড়ামর্শয় এম দাঁড়াতে বিভিন্ন রকম গড়ো সপে নান প্রবীজন মে तो नुक पाँच टी जो प्रत्येकट सदस्य राष्ट्र प्रतिनिधि को कोल को कुल कोई विभिन्न रकम हाल हक सामाजिक आर्थिक शिक्खानैतिक पोबे पोस्थिति अरे को सब साबराबा एवं उनको उकम चे चे लिपाती चेक चे चे समस्या सामना को साबरा एवं यू एन ओ अर्थात यूनाइटेड नेशन औरगानाइजेशन को चिकाते हेंडेला चिकाते मैजा वो समस्त रकम व्यवस्था इू एन ओ आर्तब्बो भित्री पड़ा तो साधारण सभा को कमी साधारण सभा गुरुत्पूर्न कमी साधारण सभा गुरुत्पूर्न कमी भित्री तो पड़ा इंटरनेशनल जे आईन से कानून उना निर्माण उना विभिन्न चितान तत्वावधान खोज तला सातव আঁতা ভিতরে পড়াশোনা মিটান সংবিধান চিরস্তায়ী না বিশেষত চিরসান্তি বজায় রুলস রেজুলশন তয়ার অধিকার সাধারণ সভা হওয়াতে সাধারণ সভা গুরুত্বপূর্ণ অধিকার কান গুরুত্বপূর্ণ অধিকার ভিতরে অর্থনৈতিক ক্ষমতা সংক্রান্ত অধিকার তারপরে সাংবিধানিক অধিকার রাজনৈতিক অধিকার তামান অধিকার সংবিধানিক অধিকার সাথেতে তাম অধিকার সাধারণ সভা তীরে নস্ত হে এমন উ ক্ষমতা এবং কার্যাবলী আওতার পড়া দোসার যাহ সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ নিরাপত্তা পরিষদ আসিক্যালি এবং সর্ববৃহৎ যে নৈতিক দায়িত্ব আর কর্তব্বিশ চিরস্থায়ী আর নিরাপত্তা বজায় দয়ের নিরাপত্তা পরিষদ আহ তী রেক অর্পণ তো নিরাপত্তা পরিষদ আীর তো নিরাপত্তা পরিষদ আসতে যে সমস্ত ক্ষমতা এবং কারি হাওয়া ষরে এক নম্বর চিরস্থায়ী শান্তি আর নিরাপত্তা বজায় দিন দুই নম্বর সংবিধান যে ইউএন যে সংবিধান হেন সংবিধান সংশোধন অধিকার কিন্তু নিরাপত্তা পরিশেদা তীরে নষ্ট হ্যাঁ সাথে নিয়োগ সংক্রান্ত অধিকার ছটি দপ্তর এছাড়া আরও বিভিন্ন যে দপ্তর হেন দপ্তরের নিয়োগ সংক্রান্ত অধিকার কিন্তু নয়া সিক্যুরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ আগ তীরে হেন সাথেতে সদস্য পদ বাতিল যদি উ রুলস রেগুলেশন বহির্ভূত যাই কার্জাবলি আচরণে তাহলে ওনকান সদস্য সদস্য পদ বাতিলের অধিকার হিন্তু সিক্যুরিটি কাউন্সিল আগ তীরে মে আচ্ছা নি দাবো চর্চা আলোচনা কাজগুলো সংক্ষিপ্ত কালতে না দিই ট্রাস্টিশিপ কাউন্সিল বা উচ্চ পরিষদ উচ্চ পরিষদ নংকা না পরিষদ কো মিটাখানা উচ্চ পরিষদ ইদিকাতে না বাং বুঝা পুরস্কার যদি আবো উচ্চ পরিষদ ইদিকাতে আবুন দেখা বিশ্লেষণ উচ্চ পরিষদ হিকনা নংকা না যে ইউএনও যখন বেনালে না 1945 সাল না 24 অক্টোবর তৎকালীন সময় উদ্দি যে সমস্ত রাষ্ট্র ইনধবি হ স্বাধীনতা বাকু কো লাভ কা থানা তাহলে ওনকান কো দিশম যাতে ইউ এন ও আন্ডার থাকে উমক আরথিক সাতিক আত্মনির্ভরশীলতা আর ইউ এন ও দেখভাব আর তত্ত্বাবধানরে কাছে যাতে উ সামলে মান সানাম সামলে দিকের লান্তি করার এবং উতানরে রকম বৈদেশিক আক্রমণ যাতে বাষ্ট্রসংঘ লালন পালন উতে मरे साधीनता जो् को बना एवं साममे आर्थिक सामाजिक राजनीतिक सांस्कृतिक दिकेके जे उनम्बी को तैयारा ना यू एन ओ रिना देखबापे जे समस्त राष्ट्र को राष्ट्रीय जे राष्ट्र राष्ट्रीय जे सिस्टम से जे व्याँ जे व्यवस्था आलोचना के मतना सिस्टम बा सिसटेम परिषद बा परिसद उचित आ को कमी क्या ये जे तत्कालीन समय जी जे समस्त राष्ट्र था बांग को शासन भित्री को बैदेशिकासन भित्री नियंत्रण मुक्त करते उनको आत्मनियंत्रण अधिकार स्वरूप উৎ ডেভেলপা আর এবং যাতে কোনো পার্শ্ববর্তী কোনো বৈদেশিক আক্রমণ বাংল সমস্ত রকম আরথিক সামাজিক রাজনৈতিক উন্নয়ন যাতে ইউএন ও আন তত্ত্বাবধানতে হো নানা যে সিস্টেম থাকে উচিত সিস্টেম আর উচিত সিস্টেম উচি পরিষেদ বা ট্রাস্টেশি পরিষেদ নিয়ত দলবো আলোচনা কাজে ইকোনমিক এন্ড সোশাইল চার নম্বর যা পয়েন্টস ইকোনোমিক কাউন্সিল অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ তো অর্থনৈতিক এবং সামাজিক সািক পরিশোধ তয়ারিস যে সমস্ত রাষ্ট্র সদস্য রাষ্ট্র অর্থনৈতিক পরিবেশ সামাজিক পরিবেশ সামলক পরিবেশ যাতে মন লাহান্তি আর উন্নয়ন হো তো সামলে দেখভাল দায় দায়িত্ব কিন্তু ইকোনমিক সোশ্যাল কাউন্সিল তীরে অর্পণ মে তো কান সে কারজাবলি কেন ক্ষমতা আর না। ষাম যে সমস্ত সদস্য রাষ্ট্র ইউনিয়ন ইউএন ও সদস্যভক্ত রাষ্ট্র জাগারে সোসাইল সামাজিক আর্থিক রাজনৈতিক শিক্ষানৈতিক স্বাস্থ্য ব্যবস্থা তাম ব্যবস্থা যাতে লাহান্তি হো না রিপোর্ট প্লান পরিকল্পনা নুনি ইকনমিক এন্ড সোসাইল কাউন্সিল কাউন্সিল তো অধিকার হে এব ইউএন ও সাধারণ সভারে পেশ আর আইদার কিন্তু নুত তীরে মান তোমাকে আরথিক সামাজিক রাজনৈতিক শিক্ষানৈতিক খোহব কত আর এটা এটা যে সার্বিক মানোননয়ন দিক প্লান রূপ রূপরেখা ইকোনমিক এন্ড সোশাল কাউনসিল কিন্তু ডিজাইনা এবার দেখভাল উন্নয়ন লান্তি অধিকার উ নিয়ে নষ্টো হ্যাঁত আব আলোচনায় দেলা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আন্তর্জাতিক বিচারালয় তো আন্তর্জাতিক বিচারালয় তয়ার উদ্দেশ্য যে যেমরে যাতে মানে ন্যায় ব্যবস্থা কায়েম এবং কয়েম থপরি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্ট নিয়ে খাতে যাতে যুদ্ধে বিভিশিকা যুদ্ধোলাম বিভিশেকা যাতে চিরোস্তরী বিদায় বাড়াই চো দা খাতে ইন্টারনেশনাল কোর্ট অফ জাস্ট সে আন্তর্জাতিক বিচারালয়ের তয়ার হয়ে এবং মাধ্যমতে মাধ্যমে যেমন ন্যায় প্রতিস্টা আন্তর্জাতিক বিচারালয় সে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্ট মাধ্যমতে যে ন্যায় ব্যবস্থা মাধ্যমতে চিরস্তায়ী বজায় যেমন মিটেন ব্যবস্থা হওয়া অনকারে যে সমস্ত যুদ্ধবাদমা উপযুক্ত আইন আনা ব্যৱস্থা উতানৰে এব নান যাতে ইণ্টাৰনেশ্যন কোৰ্ট অফ জাষ্ট মাধ্যমতে হৈকা নিৰ্ম নৱস্থা যাতে তেয়াৰ খিৰ গীত ইণ্টাৰনেশ্যন কোর্ট অফ জাস্টের নির্মান হয়েলে ইন্টারনেশনাল কোর্ট অফ জাস্টিস মাধ্যমতে দেয় যে ন্যায় ব্যবস্থা প্রতিস্থাপনার অঙ্গীকার হাতালে তৎকালীন সান সানফ্রানসিসকো সম্মেলন র সমাবেত নোয়া মাধ্যমতে চিরস্থায়ী শান্তি আর নিরাপত্তা বজায় না মিকমাত্র লক্ষ আর উদ্দেশ্য অধিকার ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্ট হয়েলে তো ইন্টারনেশনাল কোর্ট অফ জাস্টের যে মুখ্য কার্যাবলি ক্ষমতা হুইমের যে সমস্ত বিবাদ বিশ্বযুদ্ধ পরিস্থিতি সাথে এটা আরম সা আরমা যে বিবাদ ন বিবাদ নিরপেক্ষভাবে চর্চা আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণের অঙ্গ হিসাব থেকে ইন্টারনেশনাল কোর্ট অফ জাস্ট হইক এবং নান বিবাদ বিষমবাদ মীমানসাতে যাতে কোনোরকম যুদ্ধের অগ্নিখা বা নির্মানো নক্ষমাত্র দিতে কিন্তু ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্ট হয়ে মু ছয় নম্বর অঙ্গ হইক সেক্রেটারিয়েট বা সচিবালয় বা প্রধান কর্মদপ্তর প্রধান কর্মোদপ্তর তুই যে বিভিন্ন অঙ্গ হে বিভিন্ন অঙ্গ অর্গেন ইউ এন অর্গেন যাতে প্রত্যেকটি অর্গেন যাতে সঠিকভাবে আয়িকমা तोत्ता बा ना को देखभाल तत्वावोधान लगे कि सेक्रेटरिएट बा प्रधान कर्म दफ्तर व सचिवालय निर्माण होना तुख सोचिवालय जहाँ कमी कान सचिवालय क्षमता एवं कार्याावलि होना प्रत्येकटी सभा प्रत्येकटी ऑर्गन जाते, जाते निर्दिष्ट समय रे रिपोर्ट पेश ওরা সারা বছর যে কার্যাবলী হইলে না চে চেয়ে প্ল্যান পরিকল্পনা না। আগামী দিনরে চ প্লান পরিকল্পনা হতো বিশ্ব স্তরের নয় সমস্ত রকম না প্লান পরিকল্পনা ডিজাইন যাতে সাধারণ সভারেক পেশ দা এবং প্রত্যেকটি অঙ্গ আকুয় নির্দিষ্ট মিমি গটে কিন্তু বাৎসরিক সভা হো বাৎসরিক সভা যাতে বাৎসরিক রিপোর্ট এবং আগামী দিন যোজনা পরিকল্পনা সমস্ত যাতে মিনিটস তে উপস্থাপন দেখভাল কমি কান সেকটারিয়েট বা সচিবালয়ের তো প্রত্যেকটি অঙ্গ যাতে ঠিকঠাকভাবে মি কথাতে প্রত্যেকটি অঙ্গ এবং সর্বোপরি ইউএন ও যাতে ঠিকঠাক ঠিক দিশা আর নির্দেশতে চালাতে কমি পরিকল্পনা ডিজাইন ব্যবগে কিন্তু সেক্রেটারট বা সচিবালয়ের প্রধান কমি হইন তো তিমা ইউএন ও দিকে আব চর্চা আলোচনাকে চর্চা আলোচনা আগামী দিনের সীমাবদ্ধ সে সমালোচনা আরও অনেকগুলো বিষয় হগামী এপিসোডরে আরও বিস্তার চর্চা আলোচনা ইন দিন তো তিং কারণ ভিডিও সেড়া সাল প্রায় নয় চব্বিশ মিনিট সব হয়ে ভিডিও তো ই আশি দিন ইউএন ওি কে রহস্য তেক রহস্য বেশিক স্ট্রাকচার তিন আলোচনা এবং বেশিক স্টচচচার ইয়ে সর্ববৃহৎ সংগঠন অর্থাৎ ইউএন ও ইউএন ও দিকে যে বেশিক ধারণা तीन जहाँ को कुे को एवं ना को माध्यम से सरवृहत संगठन इदी जे मानसिकता आगामी दिन से आड़ती विषय तो तीन वीडियो वीडियो माध्यम तो बेसिक जे समस्त जानकारी इोना गठन प्रणाली एवं योना बसिस चेक कारण ते तैयार हुई ला नुआ दिक्कत है बोन चर्चा आलोचना के एवं नुआ चर्चा आलोचना दे न्यायालय को सनाम को गे ऐमा ऐमा क्रांतिकारी सरहाव जोहार बढ़ाए चुके थे तीन या वीडियो नोट लेकिन समाप्त हुई सनाम को ऐमा ऐमा जोहार जोय दिवसी जोय मूल दिवसी नायते नपायते सनाम को आ जीवन जते कटा मा फंडखंडा मा नुआ को आस अखंग का दौ